Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন জীবনানন্দ দাশ। একের এক প্রশ্নে কি বলেছে? জীবনানন্দ দাশের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, জীবনানন্দ দাশের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো বনলতা সেন এবং মহাপৃথিবী। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম ঝরা পালক। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, দুপহর শব্দের অর্থ কি? উত্তর, দুপহর শব্দের অর্থ দ্বিপ্রহর, অর্থাৎ দুপুরবেলা। দুইয়ের দুই, কেবল প্রান্তর জানে তাহা, প্রান্তর কি জানে? উত্তর, দুপুরের রৌদ্রে কবি জীবনানন্দ দাশের মনে কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন ঘর বেঁধেছে তা কেবল প্রান্তর জানে। দুইয়ের তিন, তাহাদের কাছে যেন এ জন্মে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে এ হৃদয়। কাদের কথা এখানে বলা হয়েছে? উত্তর, জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতায় এখানে প্রান্তর আর প্রান্তরের শঙ্খচিলের কথা বলা হয়েছে। দুইয়ের চার, জলসিঁড়িটির পাশে ঘাসে কি দেখা যায়? উত্তর, জলসিঁড়িটির পাশে ঘাসে বুনো চালতার ডালগুলি ছন্দহীনভাবে নুয়ে পড়া দেখা যায়। দুইয়ের পাঁচ, জলে তার মুখখানা দেখা যায়। জলে কার মুখ দেখা যায়? উত্তর, জলে নুয়ে পড়া বুনো চালতা গাছের মুখখানা দেখা যায়। দুইয়ের ছয়, ডিঙিও ভাসিছে কার জলে? ডিঙিটি কেমন? উত্তর, ডিঙিটি ঝাঁঝরা ফপড়া, অর্থাৎ ডিঙিটি ভাঙাচোরা। দুইয়ের সাত, ডিঙিটি কোথায় বাঁধা রয়েছে? উত্তর, ডিঙিটি হিজল গাছে বাঁধা রয়েছে। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের এক, পাড়াগাঁয়ের দ্বিপহরকে কবি ভালোবাসেন কেন? উত্তর, জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতায় কবি পাড়াগাঁয়ের দ্বিপহরকে ভালোবাসেন, কারণ তিনি বাংলার প্রকৃতির সঙ্গে এক নারীর টান খুঁজে পান। কবির কাছে দুপুরবেলায় রোদ্রে যেন স্বপ্নের গন্ধ লেগে থাকে, কবি যেন তার মনের গল্প কাহিনীর স্বপ্নের সন্ধান পান। সেই স্বপ্নের আবেশে কবির মনে কোন গল্প কোন কাহিনী যে বাসা বাঁধে তা কেউ বলতে পারে না। এ কথা বলতে পারে শুধু মাঠ এবং মাঠের শঙ্খচিল। কবির হৃদয় তাদের কাছে বহু যুগ থেকে ভাষা শিখেছে। দুপুরে জলসিঁড়ি নদীর পাশে বুনো চাল তার ডালপালাগুলি নুয়ে পড়ে জলে তাদের মুখ দেখা যায়। জলে মালিকহীন ভাঙাচোরা ডিঙিটা গাছে বাঁধা অবস্থায় ভাসতে দেখা যায়। পাড়াগাঁর দুপুরবেলা অপরূপ বিষণ্ণতায় কবি মনকে স্পর্শ করে।
এবং মাধুর্যময় স্বপ্নাবেশ দিয়ে যায়। তাই কবি দুপুরের প্রকৃতিকে খুব ভালোবাসেন। তিনের দুই, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনার অনুভূতি? উত্তর, জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতা থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। বর্তমানে নাগরিক পরিবেশে অতীতের স্মৃতিগুলো কবির মনকে আলোড়িত করেছে। কবির স্বপ্নে ভেসে উঠেছে গ্রামের এক করুণ রূপচিত্র। পাড়াগাঁয়ের সেই প্রান্তর ও প্রান্তরে উড়ে বেড়ানো শঙ্খচিল, রৌদ্রের তাপে শুকিয়ে যাওয়া পাতা, রৌদ্রে শান্ত শালিক পাখির করুণ কণ্ঠস্বর, নকশা আঁকা পাড়যুক্ত শাড়ি পরিহিত মেয়েটি, জলসিঁড়ি নদীতে নুয়ে পড়া বুনোচালতা গাছের ডালগুলো এবং মালিকহীন ভাঙাচোরা ডিঙি, এসবের প্রতি কবির মধ্যে একটা বিষণ্ণতা ও বেদনাবোধ লক্ষ্য করা যায়। তার সেই বেদনাহত ভাবনা স্বপ্নের মধ্যে পরিস্ফুট হয়। তাই কবির স্বপ্নে বেদনার অনুভূতি। তিনের তিন, প্রকৃতির কেমন ছবি কবিতাটিতে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর, জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতায় পাড়াগাঁয়ের দুপুরবেলার এক প্রাকৃতিক ছবি ফুটে উঠেছে। কবিতাটিতে দুপুরবেলার নির্জনতায় কবির মনে এক বিষণ্ণতার সৃষ্টি করেছে। প্রান্তর ও প্রান্তরে উড়ে বেড়ানো শঙ্খচিল, রৌদ্রের তাপে শুকিয়ে যাওয়া পাতা, রৌদ্রে ক্লান্ত শালিক পাখির করুণ কণ্ঠস্বর, নকশা আঁকা পাড়যুক্ত শাড়ি পরিহিত মেয়েটি, জলসিঁড়ি নদীতে নুয়ে পড়া বুনো চালতা গাছের ডালগুলো এবং মালিকহীন ভাঙাচোরা ডিঙি, সবই এক বিষণ্ণ প্রকৃতির ছবিকে তুলে ধরে। এই ছবি লেখকের লেখার মধ্যে এক অনন্যতা পেয়েছে। পাড়াগাঁয়ের শান্ত স্নিগ্ধ বিষণ্ণ রূপ স্বপ্নের আবেশে কবির মনে বাসা বেঁধে আছে। দুপুরের প্রকৃতির ছবি কবিতাটিতে ফুটে উঠেছে। তিনের চার, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর, উদ্ধৃতাংশটি জীবনানন্দ দাশের লেখা রূপসী বাংলা কাব্যগ্রন্থের পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতা থেকে নেওয়া হয়েছে। কবির মনে হয়েছে সমস্ত বিশ্ব প্রকৃতি যেন কেঁদে কেঁদে কবির কাছে আকুতি করছে। কবি দুপুরের বেদনার ছবি তার কবিতায় ব্যক্ত করতে চেয়েছেন। কবি এখানে আকাশের তলে দুপুরের রোদকে দেখে তার মধ্যে বেদনার গন্ধ অনুভব করেছেন। আসলে পাড়াগাঁর দ্বিপহরে এক বিষণ্ণ প্রকৃতিকে কবি দেখেছেন। তিনি দেখেছেন শুকনো ঝরা পাতা, শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পাড়ের মেয়েটির হলুদ পাতার মতো সরে যাওয়া আর ঝাঁঝরা হয়ে যাওয়া ডিঙি নৌকো। কবি বোঝাতে চেয়েছেন আসলে প্রতিদিনই প্রকৃতি বিনষ্ট হয়ে চলেছে। এই নষ্ট হয়ে যাওয়া পৃথিবীর কান্নার ছবি সর্বত্র ছড়িয়ে আছে। তাই প্রতি মুহূর্তে ক্ষয় হওয়া প্রকৃতি আকাশের নিচে যেন কেঁদে চলেছে। চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চারের এক, পাড়াগাঁর দু পহর ভালোবাসি শীর্ষক কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা?
পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতায় কবি জীবনানন্দের কবি মানসিকতার পরিচয় কিভাবে ধরা দিয়েছে তা বুঝিয়ে দাও। উত্তর, পাড়াগাঁর দু পহর ভালোবাসি শীর্ষক কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের পঁচিশ সংখ্যক কবিতা। নাগরিক জীবনের প্রতি ক্লান্তি ও বিষণ্ণতা এবং গ্রাম জীবনের প্রতি আন্তরিকতা ও আবেগময়তা রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রতিটি কবিতায় বারবার ফুটে উঠেছে। রূপসী বাংলা কাব্যগ্রন্থের অনন্য কবিতার মতোই পাড়াগাঁর দু পহর ভালোবাসি কবিতাটিতেও কবি জীবনানন্দের সহানুভূতিশীল ও প্রকৃতি প্রীতিসুলভ মানসিকতা, বিস্ময় ও প্রকৃতির প্রতি রূপ মুগ্ধতার পরিচয় ধরা পড়েছে। তিনি দেখিয়েছেন দুপুরবেলা পাড়াগাঁয়ের সব কিছু শান্ত থাকে, প্রকৃতি যেন একটা অন্য জগতে বিচরণ করে, সেখানে কোনো মানুষ নেই, সেখানে প্রকৃতিকেই দেখা যায়। সাধারণত জীবনের ফেলে আসা দিনগুলোর স্মৃতি নির্জনতার মাঝেই মানুষের মনকে নাড়া দেয়, বেদনা বার্তা করে তোলে। সাধারণত জীবনের ফেলে আসা দিনগুলোর স্মৃতি নির্জনতার মাঝেই মানুষের মনকে নাড়া দেয়, বেদনার্ত করে তোলে। কবির মনের যে বেদনা তা যেন আমরা প্রকৃতির মধ্যে দেখতে পাই। কবি ভালোবাসতেন পাড়াগাঁয়ের দুপুর। তার হৃদয়ে যে স্বপ্ন রয়েছে তার কথা জানে এই দুপুর, দুপুরের প্রান্তর এবং প্রান্তরে উড়ে চলা শঙ্খচিল। তাদের কাছে কবি যেন এই জন্ম নয়, বহুদূর থেকে আগত জন্মের কথা জানতে পারেন। কবি যেন শুষ্ক পাতা, শালিকের ডাক আর ভাঙা মাঠের মধ্যে তার সেই পুরনো স্বপ্নকে খুঁজে পান, যে স্বপ্নে বেদনা আছে। কবির সেই নকশা পরে শাড়ি পরা বালিকা যে রৌদ্রের ভেতর দৌড়ে পালায় তার কথা মনে পড়ে। চোখের সামনে নুয়ে পড়া বুনো চালতার ডাল যার ছায়া জলে দেখা যায়, কিংবা সেই ডিঙি নৌকো যা হিজল গাছে বাঁধা, যার কোনো মাঝি নেই, মালিক নেই, সেটি ভাঙাচোরা অবস্থায় জলে ভাসছে। এইসব কিছুর মধ্যে কবি বেদনা খুঁজে পান। দুপুরের ঝিমিয়ে পড়া রোদে কবি যেন তার দূরাগত স্বপ্নের সন্ধান পান, এমন স্বপ্ন যাতে রয়েছে বেদনার ছোঁয়া। এইসব দৃশ্য কবি শুধুমাত্র হৃদয় দিয়ে অনুভব করেন আর তার লেখনীর মধ্যে দিয়ে পাঠকের মনে কাব্য ও ছন্দের মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। এভাবেই কবিতায় কবি মানসিকতার পরিচয় পাওয়া যায়। চারের দুই, কবিতাটির গঠন প্রকৌশল আলোচনা করো। উত্তর, জীবনানন্দ দাশের কবিতার গঠন কৌশলের প্রধান বৈশিষ্ট্য হল গদ্যধর্মী শব্দের ব্যবহার। অতি পরিচিত গ্রাম্য দেশজ শব্দ নিয়ে তিনি কবিতার চরণ সাজিয়েছেন। কবিতাটির শব্দবিন্যাস কখনো বক্তব্য বিষয়কে চমক সৃষ্টির জন্য অতিক্রম করে যায়নি। জীবনানন্দ প্রধানত তান প্রধান ছন্দের কবি, তাই এই কবিতাটিকেও তিনি আট যোগ আট যোগ ছয় মাত্রা সংকেতে তান প্রধান ছন্দে নির্মাণ করেছেন। কবিতাটি চিত্রকল্পেও অনবদ্য।
যেমন নকশা পাড়ে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়, কিংবা জলসিঁড়িটির পাশে আসে শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার। কবিতা পাঠকালে জলসিঁড়ি নদীর ছবিসহ বিষণ্ণ প্রকৃতির অনন্য ছবিও মনের মধ্যেই স্পষ্টভাবে ফুটে ওঠে। এছাড়াও কবিতাটির গঠন কৌশলের আরও একটি দিক হল কবিতার মধ্যে সিনেখিসিয়া বা ইন্দ্রিয় বিপর্যয়, অর্থাৎ এক ইন্দ্রিয়ের অনুভূতি অপর ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয়। যেমন রোদ্রে যে গন্ধ লেগে আছে স্বপ্নের, কিংবা রোদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে। চারের তিন, গন্ধ লেগে আছে রোদ্রে যেন ভিজে বনার। কবিতায় কিভাবে এই অপরূপ বিষণ্ণতার স্পর্শ এসে লেগেছে তা যথাযথ পঙক্তি উদ্ধৃত করে আলোচনা করো। উত্তর, পাঠ্য কবিতাটি একটি বিষণ্ণতার কবিতা। সমগ্র কবিতায় কবির বিষণ্ণতা ছড়িয়ে আছে। কবি বলেছেন, কোন গল্প কেই তাহা জানে না কো, অর্থাৎ কবিতার শুরুতেই একটা বিষণ্ণতার ছোঁয়া পাওয়া যাচ্ছে। কবিতায় কবি যেন এক দূরাগত স্বপ্নের কথা, বেদনার কথা ব্যক্ত করেছেন। তার সেই স্বপ্ন বেদনা জাগায়। কবিতায় কবি নানা স্থানে তার বিষণ্ণতার কথা তুলে ধরেছেন। যেমন একই স্থানে তিনি বলেছেন, স্বপ্নে যে বেদনা আছে ভাঙা মঠ, অর্থাৎ কবিতায় কবি যা দেখতে চেয়েছেন তা হলো স্বপ্নে থাকা বেদনা কেবল তারই নয়, এ বেদনা শুকনো পাতা, শালিকের কণ্ঠস্বর, ভাঙা মঠ সব কিছুর মধ্যেই সঞ্চারিত হচ্ছে। আবার যখন কবি বলেছেন যে ডিঙিও ভাসিছে, তখন সেখানে কবির নিঃসঙ্গতা পরিস্ফুট হচ্ছে। কবির মন যেন হিজলা গাছের ডালে বাঁধা ডিঙি নৌকাটির মতো একাকী। সেই নৌকো যার কেউ মালিক নেই, কেউ কখনো তার খোঁজ করে না। কবি যেন সেই ডিঙি নৌকাটির মতোই একা নিঃসঙ্গ। সেই নিঃসঙ্গতা বারে বারে যেন তাকে বেদনাহত করে। সমগ্র কবিতা জুড়েই কবির বিষণ্ণতা ছড়িয়ে পড়েছে। এই বিষণ্ণতার অপরূপ ছবি টুকরো টুকরো ভাবে গোটা কবিতায় চিহ্নিত হয়েছে। পাঁচ নম্বর, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। পাড়াগা, দুপহর, স্বপন, জনম, ভিজে। উত্তর, পাড়াগা, পাড়াগ্রাম, পাড়াগা, নাসিক্য ভবন, দুপহর, দ্বিপ্রহর, দুপহর, ব্যঞ্জনলপ, স্বপন, স্বপ্ন, স্বপন, স্বরভক্তি, জনম, জন্ম, জনম, স্বরভক্তি, ভিজে, ভিজিয়া, ভিজা, ভিজে, অভিশ্রুতি বা স্বরসঙ্গতি। ছয় নম্বর, নিচের শব্দগুলির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শঙ্খচিল, নকশা পেড়ে, ছন্দহীন। উত্তর, শঙ্খচিল, শঙ্খ রঙের চিল, মধ্যলোপী কর্মধারয় সমাস। নকশা পেড়ে, নকশা আঁকা পাড় বিশিষ্ট, মধ্যলোপী কর্মধারয় সমাস, ছন্দহীন, ছন্দ দ্বারাহীন, করণ তৎপুরুষ সমাস। সাত নম্বর, নিচের বাক্যগুলিতে ক্রিয়ার কাল নির্দেশ করো। সাতের এক, পাড়াগাঁর দুপহর ভালোবাসি। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ বর্তমান কাল। সাতের দুই, রোদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ বর্তমান কাল। সাতের তিন, শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ বর্তমান কাল। সাতের চার, ডিঙিও ভাসিছে কার জলে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে ঘটমান বর্তমান কাল। সাতের পাঁচ, কোনোদিন এই দিকে আসিবে না আর। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ ভবিষ্যৎকাল।